আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সাথে আমরা মানে চাষবাস নিয়ে প্রজেক্ট নিয়ে কিছু কথা শেয়ার করব। তো আপনারা আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আমার এই যে ভিডিওটা দেখতেছেন, আমি যে প্রজেক্টে দাঁড়িয়ে আপনাদের সামনে দেখাচ্ছি আমাদের ভিডিওটি, আমার এখানে 5.5 বিঘা জমি আমরা লতিরাজ বাড়ি এক চাষ করছি। অনেক ভিডিও, অসংখ্য ভিডিও। এই যে জমি দেখতেছেন, এই জমির ভিউ দেখেন আশেপাশে। এটা গাজীপুরের সর্বপ্রথম আমাদের যে প্রজেক্ট, এই প্রজেক্টের মানে ভিডিও আপনাদেরকে সাথে শেয়ার করতেছি। এখানে আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা একটা পুরান মানে সর্বপ্রথম যখন আমরা মানে চাষ শুরু করলাম, লতি কচু চাষ শুরু করলাম, এই চাষ শুরুর যে প্রজেক্ট, এখান থেকে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করতেছি। তো এর সাথে আমরা আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে পুরো জমিটা দেখতেছেন, এই পুরো জমিটাই কিন্তু লতিরাজ বাড়ি একের চাষ করা হয়েছিল। আপনাদের সাথে আগে পরে অনেক শেয়ার করছি, ভিডিও তুলে ধরার চেষ্টা করছি। তো 4 বছর যাবত আমরা এই প্রজেক্টটা চাষ করছি, চাষবাস করছি, অসংখ্য বেচা বিক্রি করছি এখান থেকে লতি। এক কথায় সফলতার প্রজেক্ট ধরতে গেলেই চলে। তো এখন এই প্রজেক্টটা আমরা পুরোপুরি ছাইড়ে দিছি, করি না। কারণ হচ্ছে আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে, আপনারা কখনোই শেয়ারে মানে যাদের সাথে মানে সবার সাথে শেয়ারে জমি করা যায় না। যেরকম দুই বন্ধু মিলে জিলে করতেছেন কিংবা বিশ্বস্ত তো লোক আছে, শেয়ারে জমি করতেছেন, এটা ঠিক আছে, এটা চাষবাস করতেছেন। তো এখন কথা হলো ভিউয়ার্স, আমরা যে 3 বছর এখান থেকে সফল হয়েছি, এই সফলতার থেকে আমাদের সাথে যে এই এখানকার স্থানীয় পার্টনার ছিল, তো উনি লোভে পড়ে এই জমিটা একলাই দখল করছে। মানে এই জমিটা যে ওনার না, মূলত উনি এখানকার স্থানীয় বাসিন্দা। আর এখানে গাজীপুরে আমরা যে খালু খালু বলে সম্বোধন করতাম, খালু ডাকতাম, আসলে এই লোকেরই মানে বাড়ির পাশেই এই প্রজেক্টটা, জমিটা অন্যজনের। আমরা এরকম এই যে দেখতেছেন অনাবাদি ভূপিত পড়েছিল প্রায় 10-15 বছর। এই জমিটা পরবর্তীতে আমরা এই জমির মালিকের কাছ থেকে নিয়ে করছিলাম, 4-5 বছর, 4 বছর চাষ করছি। তা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় মোটামুটি সফল বলা চলে। আপনাদের দোয়ায় আমরা সফল হয়েছি। তো এখানে আপনারা এই যে প্রজেক্টটা দেখতেই পারতেছেন, এটা হচ্ছে আমাদের সফলতার প্রজেক্ট ছিল এক সময়। তো এখন আর এই প্রজেক্টটা করা হয় না, কারণ হচ্ছে এখানে যে মুরব্বীর সাথে আমরা প্রজেক্টটা করতাম উনি আমাদের মানে কয়েকবারই ধোকা দিছে, এরপরে মানে প্রতারিত করছে। তারপরেও এই সফল প্রজেক্ট ছেড়ে এখন দেখতেছেন আপনাদের দোয়ায় আমরা অসংখ্য প্রজেক্ট বিভিন্ন জায়গায় করতেছি, বিভিন্ন জায়গায় চাষবাস করতেছি, আবাদ করতেছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা কিন্তু খুবই ভালো আছি। আমার মানিকগঞ্জের সবচেয়ে বড় প্রজেক্ট। আর আপনারা জানেন যে এক প্রজেক্টে পানি কচু কিংবা লতিরাজ বলেন, কচু চাষ একটা প্রজেক্টে হাইস 2 বছরের পরে আর ভালো ফলন পাওয়া যায় না যেহেতু। আর এই প্রজেক্টটায় এই মুরব্বী লোভে পড়ে দেখেন একা একা নিয়ে এই প্রজেক্টটা সুদেই মানে কিছু করতে পারে নাই, আমাদের মতো ফসলও ফলাইতে পারে নাই। উনি একজন বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, তো সেই হিসাবে আমরাই পরিশ্রম করতাম, খাটাখাটনি করতাম। মূলের বেলা থেকে ওনাকে খালি ভাগ দিতাম আর কি। তো উনি জমির পরিচর্যা আগামাথা কোনো কিছুই বোঝে না। তো এরকম উনি না, অসংখ্য লোক আছে যারা মানে লোভী, মানে একজনেরটা দেহে চোহে বাজে, সেও মনে হয় এরকম করতে পারবে, কিন্তু পরবর্তীতে তাদের অবস্থায় যে এরকম হয়। এই জন্য আপনাদের এই যে প্রজেক্টটা শেয়ার করলাম আপনাদের সাথে, এটা আপনার শেয়ার করার একটা মূল উদ্দেশ্য হয়েছে যে অনেক লোক আছে অত্যন্ত লোভী কিংবা লোভে পড়ে প্রজেক্ট করে, পরে পরবর্তীতে আগামাথা কোনো কিছু বোঝে না, উল্টাপাল্টা সার দিয়ে তারপরে আপনার জমি নষ্ট করে। তো এই মুরব্বীর কথা কি বলবো, এই যে দেখতেছেন এখান দিয়ে আপনার আমরা কিন্তু এই প্রজেক্ট থেকে লক্ষ লক্ষ টাকা আয় করে উঠছি, কিন্তু উনি মনে হয় এই বছরে একা করবার যায় আমরা জমি ছেড়ে দিছি, পরবর্তীতে উনি একা নিছে, উনি মনে হয় পুঁজি নিয়ে উঠতে পারে না এই জমি থেকে। তো এই জন্য আপনাদেরকে বলবো যে ভাই, চাষবাস আসলে যে পারে তার কাছে সহজ, যে না পারে তার কাছে অত্যন্ত কঠিন। এজন্য যারা চাষ করবেন, চাষে নামবেন, চাষে আসবেন, অত্যন্ত বুঝা শুই না তারপরে চাষ করবেন। আমরা কিন্তু এখানে 5.5 বিঘা থেকে প্রায় বেচা বিক্রি করছি, অনেক টাকা বেচা বিক্রি করছি আমরা, পুরো 3টে ফ্যামিলি চলছে। আর এই মুরব্বী এই বছরে একাই করছে, উনি ওনার এখানকার স্থানীয় মুরব্বী যেহেতু, উনি আমাদের সাথে বেশ আমাদের বেশ কিছু টাকাও মারছে এখান থেকে। উনি আমাদের সাথে বেশ কিছু প্রতারণাও করছিল, যার কারণে আমরা মন স্থির মানে ছেড়ে এখান থেকে এই প্রজেক্টটা ছেড়ে দিছি। এখন এই মুরব্বী একাই করে। আর এই যে যে সামনে যে বাসাটা দেখতেছেন লীল, এই বাসায় মূলত আগে ভাড়া থাকতাম, পরবর্তীতে আমরা এই প্রজেক্টটা ছেড়ে দিছি। এখন আর এই গাজীপুরের এই প্রজেক্টটা করি না। এটাই আমাদের ছিল সর্বপ্রথম এবং সফলতার প্রজেক্ট। তো আল্লাহ তাআলা যা কিছুই করে মানুষের মঙ্গলের জন্য। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন সবাই। যাই হোক, অসংখ্য ধন্যবাদ সবাইকে, আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে কিছু কথা শেয়ার করবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।